ऐ शफीए रुज महशर कहने वाला उम्मती, ऐ शफीए रुज महशर कहने वाला उम्मती, उम्मती या रब्बना दे सबको सबको जन्नती। बालागल उला कशफ दुजा हसनत जमियो दिन की रोज डूब रहा है तुम हमारा सामने, रोज हशर में क्या जवाब है मुस्तफ़ा के सामने। बालागल कशफ दुजाब हसनत जमियो सल्लो नेकी दो जहां में, नेकी दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा ही कमाल मोहम्मद। बालागल कशफ दुजाब हसनत जमियो सल्लो। বলুন মন যদি দিতে হয় নবীকে দিও, জান যদি, বলুন মন যদি দিতে হয় নবীকে দিও, জান। নবী তরাহনেওয়ালা নবী, নবী তরাহনেওয়ালা নবী, ওই নবীজির মোহাব্বত মিলাত পড়িও মন ও জান।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনি, এখনো কাঁদেন তিনি সোনার। নিজের জন্য কাঁদে নাই, নিজের সন্তানের জন্য কাঁদে নাই, 63 বৎসরের জিন্দিগি কেঁদেছেন রাব্বি হাবলি উম্মতি। ভারতবর্ষের প্রখ্যাত মুহাদ্দিস শায়খ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারেজুন নবুয়াতে লিখেছেন, নবীজি একটানা 40 বৎসর চক্ষু মুবারককে গম দেয় নাই, বিছানাতে পিঠ মুবারক লাগাই নাই, পেট ভরে নবীজি খানা খাই নাই। 63 বৎসর জিন্দিগি শেষ। নবুয়াতের দরজা বন্ধ হবে, বেলায়েতের দরজা চালু হবে। নবীজি ইন্তেকাল করলেন সোমবার দিন। ও চুনটা এলাকার মুসলমান, সোমবার দিন ইন্তেকাল করছেন, বুধবারে নবীকে রোজা মুবারকে দাফন করা হচ্ছে। এই 3 দিন তিনি খাটের মধ্যে শুয়ে শুয়ে কাঁদছেন, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস এসেছে, নবীজি রোজা মুবারককে দাফন করার পরে রোজা মুবারককে শুয়ে শুয়ে কাঁদছেন, রাব্বি হাবলি উম্মতি। এখনো কাঁদতেছেন রোজা মুবারকে শুয়ে শুয়ে ইয়া উম্মতি। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনি, এখনো কাঁদেন তিনি সোনার মধ্যে। আরে জানের চেয়ে বেশি তাকে, জানের চেয়ে বেশি ভালোবাসি ও মন যদি নবীকে দিও জান। নবী তরানেওয়ালা নবী, নবী তরানে, ওই নবীজির মোহাব্বতে দূরত পড়িও মন। হাসরের ময়দানে নবী কাঁদিবেন সেজদায়, গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। বলুন হাসরের ময়দানে নবী কাঁদিবেন সেজদায়, গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। আরে ওই নবীজির মোহাব্বতে, ওই নবীজির মুহাব দরতে পড়ে মন যদি নবীকে দিও, ভালো যদি নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, বলুন নবীর দিদার একবার যদি নসিব, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালাই। এই পাগলদেরকে দিদার দিয়ে নবীজি ইয়া রাসূলুল্লাহ, এই পাগলদেরকে দিদার দিয়ে এই পাগল ধন্য করে মন যদি ও জান। সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটে। আজরাইল এসেছে, আমার নবী বলেছেন, আজরাইল সব জিনিসের স্বাদ আমি অনুভব করেছি, কিন্তু মৃত্যুর স্বাদ আমি অনুভব করি নাই। মৃত্যুর স্বাদ যন্ত্রণা কত যে কষ্ট আমি দেখতে চাই। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আজরাইল বলেন, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার জান রূহ মুবারক নেওয়ার জন্য, কিন্তু আপনি যদি যেতে চান, যাইতে চান তো নিতে বলেছে, যদি যাইতে না চান গো নবী নিতে বাধা দিয়েছে। থাকতে যদি চান দুনিয়াতে আরো থাকেন, অসুবিধা নাই। নবী বলেন, আমি আর থাকতে চাই না, মৃত্যুর স্বাদ আমি অনুভব করতে চাই। আল্লাহ বলেন, আজরাইল, আমার বন্ধু যখন চেয়েছে তুমি একটু নমুনা দেখাও। শাহাদাত আঙ্গুলটা নবীজির সিনা মুবারকের উপর রেখেছে, একটু চাপ দিয়েছে। নবী কো, আজরাইল তুমি কি রেখেছো আমার সিনা মুবারকের উপরে? আজরাইল বলেন, আমি শাহাদাত আঙ্গুলটা রেখেছি। নবী কমন বলতেছে, উহুদ পাহাড়টা এনে আমার উপর তুমি ছেড়ে দিয়েছ। যত কষ্ট দাও আজরাইল, আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে দিও না, আমার উম্মত এই যন্ত্রণা সইতে পারবে না। আজরাইল বলেন, নবী গো, একটা সুসংবাদ আছে গো নবী। সুসংবাদটা কি? আল্লাহ বলেছেন, আজরাইল তুমি কোটি কোটি মানুষের জান কবজ করবে, ব্যথা বেদনা দিবে, কষ্ট দিবে, কিন্তু আমার উম্মত, আমার বন্ধুর উম্মতের তুমি কষ্ট দিও না। সেই নবীর ভালোবাসা চাই কি চায় না? দুহাত তুলে দেখান, চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। আজরাইলকে আল্লাহ চারটা মাথা দিয়েছেন। একজন ফেরেশতার মাথা হলো চারটা, একটা সম্মুখ দিকে, একটা পাছন দিকে, একটা ডাইন দিকে, একটা বাম দিকে। সম্মুখের দিকের মাথা দিয়ে একটা নূরের তৈয়ার মোমেনদের জান কবজ করবে, ডাইন দিকের মাথা দিয়ে পাপীদের জান কবজ করবে, বাম দিকের মাথা দিয়ে মুনাফিকের জান কবজ করবে, পাছন দিকের মাথা দিয়ে কাফের ও মুশরিকের জান কবজ করবে। সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা বন্ধুরে, আজরাইল সামনে হাজির হবে, আপনজন আত্মীয় স্বজন চতুর্দিকে বসে বসে কাঁদতে থাকবে, কেউ কোনো উপকার করতে ওই দিন পারবে না, কাঁদতে পারবে, কোনো উপকার করতে পারবে না। দেখে রাশি বিরাশি জায়গায় ওয়ারেন্ট জারি হয়ে গেছে, আসামি গ্রেপ্তার হবে, রুহুটা বাঁচার জন্য দৌড়াদৌড়ি করবে। ওইদিকে যদি কাছে বসে থাকো, রুহুটা যদি ডান পায়ে যায় লাথি মারে, এই লাথির আঘাতে রোগ হবে, ডাক্তার ভালো করতে পারবে না। ডাইন হাতে যদি চলে যায়, হাত দিয়ে থাপ্পড় মারে, যদি ওই সময় হাতের থাপ্পড় লাগে, ডাক্তার তোমাকে ভালো করতে পারবে না। 80-82 জায়গায় পলাবে, কিন্তু কোথাও গিয়ে রুহু বাঁচতে পারবে না। মালেকাল মউত আজরাইলের খাতে ধরা দিতে হবে। সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিট। ওই মুসিবতের কালে তুমি, ওই মুসিবত ওহে মুসিবতের কালে তুমি নবীকে ডাকো, মন যদি ও জান। আমি জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, আমি জানি না আজকে রসুলপুরের মাহফিলের মোনাজাত কার জন্য জানে জীবনের শেষ মোনাজাত। আজকে যদি মারা যাবেন, ভোরবেলা ইমাম সাহেব মাইকে এলান দিবেন, খান সাহেব ইন্তেকাল, চৌধুরী সাহেব ইন্তেকাল, ভূঁইয়া সাহেব ইন্তেকাল, এলান হয়ে যাবে। রাত্র প্রভাতের পরে বাজার থেকে সাদা মাকরিনের কাপড় হাজির হয়ে যাবে, মসজিদের হাট ঘরের দরজা হাজির হবে। 50,000 টাকার হাট আপনাকে ছেড়ে দিবে, 20,000 টাকার জাজিম আপনাকে ছেড়ে দিবে, 1000 টাকার নরম রুয়েল বালিশ আপনাকে ছেড়ে দিবে, রং বেরঙ্গের পোশাকগুলি দেখো থেকে খুলে রেখে দিবে। বাড়ি আমার, গাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, ভাই আমার, বন্ধু আমার, রসুলপুর গ্রাম পুরাটাই আমার। যাইবার কালে কোমরের তাগারও তোমার থাকবে না। উঠানের আঙ্গিনাই পর্দা লটকাইয়া বড়ি পাতার গরম জলে গোসল চলবে। জীবনে কত গোসল দিয়েছি রে বাবা, শীতকালে গোসল দিয়েছি গরম পানি দিয়ে দেহের শান্তির জন্য, গরমকালে গোসল দিয়েছি ঠান্ডা পানি দিয়ে দেহের শান্তির জন্য, কিন্তু শেষ গোসল দিবে বড়ি পাতার গরম জলে। উঠানের আঙ্গিনাই পর্দা লটকাইয়া গোসল চলবে। ছেলে বলবে, মা ও মা, আব্বু আমাকে পুষ্করিণীতে নিয়ে গোসল করাতেন, জামা কাপড় পরিয়ে মা কত কিছু খাওয়াতেন, আব্বা আমাকে হাট বাজার নিতেন, বাজার থেকে কত কিছু আনতেন, দুলবালু চান্নায় ঠান্ডা কোলে নিতেন, কত আদর করতেন। আজকে আব্বু পর্দার ভিতরে কি করেন? ছেলে জানতে চাইছে আব্বু কি করে, পর্দার ভিতরে কি করে, আব্বু পর্দার ভিতরে কি করে? মা জননী দুটি চোখের পানি ছেড়ে দিবে, ঝর্ণার মতন পানি ঝরতে থাকবে। ছেলেকে দেখে দে বলবে, মা মা মা, আব্বু এমন একটি গোসল দিতে যাইতেছে যে গোসলের পরে কেউ ফিরে আসে না। আব্বু শেষ গোসল দিতে যাইতেছে যে দেশে গেলে কেউ ফিরে আসে না। তোমার আব্বু এমন একটা দেশে যাইতেছে যে দেশে গেলে কেউ ফিরে আসে না।
ও রসুলপুরের বাবা ভাইয়েরা, জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার জন্য জানে জীবনের শেষ মোনাজাত। পুত্রে পুত্রে, পৃথিবীর যে কোনো কান্ট্রিতে গেলে 1 বৎসর 2 বৎসর 5 বৎসর পরে ফিরে আসে, দেখা পায় দেখা দেয়। বাড়ির পাশে কবর দেশ, আজ পর্যন্ত কেউ ফিরে নাই, কেউ ফিরে আসে না। গোসলের কাজ কমপ্লিট হবে, মসজিদের খাটে আপনি আমাকে শোয়াবে। মেয়ে হলে 5টি কাপড়, পুরুষ হলে 3টি কাপড়, পাগলে বান্ধে আতর বানাবে, মাথাটা বান্ধে বোবা সাজাবে, হাতগুলা বান্ধিয়ে লোলা বানাবে। শেষ পর্যন্ত জীবনে কত মাইয়েতের নামাজ পড়ে বাড়িতে ফিরেছেন। আপনার নামাজ পড়ার জন্য হাজারো মুসল্লি সমাবেত হবেন। নামাজ কমপ্লিট করে সালাম ফিরাইয়া ভাই বেড়াদন আপনজন আত্মীয় স্বজন যত কিছুই ছিল সব চলে যাবে। শেষ পর্যন্ত চারজন আপনার পাশে থাকবে, ওরা আপনার কবরে নামবে। নামাইয়া কবরে শুয়াইয়া ডাইনে মাটি বামে মাটি নিচে মাটি, উপরে বাঁশের সারি বাজারের দাড়ি। দাফন কাজ কমপ্লিট করে 40 কদম চলে যাবে। মুনকার নেকির আসিয়া তিনটা প্রশ্ন আপনাকে করবে। ও রসুলপুরের মুসলমান, মুনকার নেকির কোনো প্রশ্ন তোমারে করবে না, তোমার কবরে আসবে না। যদি তুমি নবীর হয়ে যাইতে পারো কবরে, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে। আমার নবী নুরানি দুটি হাত মোবারক বাড়াইয়া এই দেহটারে কোলে নিবে। আমরা নবীর কোলে যেতে চাই কি চাই না? দুহাত বাড়িয়ে দেখেন, চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। এই কথা কইয়া সারবে, আপনজন আত্মীয় স্বজন সব চলে যাবে। আমার নবী দুটি হাত মোবারক বাড়িয়ে আপনাকে কোলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কই?
আল্লাহ তুমি কই কই গো? দুনিয়ার ধনের বিনিময় যদি ফুল বিছানা খাট জাজিম পাইতে পারে, রসুলপুরের জমিনে আমার উম্মতেরা তোমার বান্দারা আরামের ঘুম হারাম করে, আরামের বিছানা ত্যাগ করে, মোহব্বতের বিবিকে ছেড়ে, ছেলে মেয়ে ছেড়ে আমি নবীর মাহফিলে বসে দুরুদ পড়লো, মিলাদ পড়লো, তুমি খোদার গুণগান গায়া আমার ভালোবাসা অন্তরে লইয়া অন্ধকার কবরে কি করে শুইতে পারে? যতক্ষণ পর্যন্ত নূরের বিছনা না বিছাবে কবরে, রাখবো কোলে ছাড়বো না কবরে। বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ মুনকার নেকির দেরি করিস না, দেরি করিস না। বন্ধু যারে কোলে নিয়েছে আমি আল্লাহ তারে কোলে নিয়েছি। ও আল্লাহ তুমি বলো কি, তুমি তো নবী না, নবী তো তুমি না, তুমি তো নবী না, নবী তো তুমি না, তুমি কোলে কেমনে নিয়েছ? বন্ধু কোলে নিল যারে তুমি নিলা কি করে? 26 পারা কোরআন সূরা পাতার 10 নম্বর আয়াতে প্রমাণ। আরব দেশে কুদাইবিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসাইয়া 1400 সাহাবীকে নবীজির খাত মুবারকের নিচে বায়াত করাইয়া, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, জোরকুন সুবহানাল্লাহ। আরব দেশে খুদাইবিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসাইয়া 1400 সাহাবীকে নবীজির খাত মুবারক নিচে বায়াত করাইয়া আল্লাহ কো ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, দোস্ত হে যারা আপনার খাতে খাত রেখে বায়াত নিছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আমি আল্লাহর খাতে বায়াত নিছে, শুধু আমার খাতে না, ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তারা আমার হয়ে গেছে। যিনি নবীর হয়ে আল্লাহর হয়ে কবরে যাবে, এই কবরে কেউ থাকবে না, আমার নবী থাকবে। আমার নবী আপনাকে রিসিভ করবে, সিনা মুবারকের সঙ্গে জড়িয়ে ধরবে। সুসময়ে বন্ধু বটে অনেকে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। সুসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু নয়, অসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু হয়। নিদান কালের বন্ধু নবী গো, নিদান কালের বান্ধব নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা নয় তোমার।